উনি ওনার যে স্ট্রাগল, আপনি যদি দেখেন 5 দশকের স্ট্রাগল এবং ওনার যে স্যাক্রিফাইস, এটার মাধ্যমে উনি আসলে জাতির সবার কাছে উনি একটা মানে অবিসংবাদিত নেতা হিসেবে এমার্জ করেছেন। আপনি যদি তার স্ট্রাগলটা দেখেন, উনি এরশাদ বিরোধী আন্দোলনে ওনার ভূমিকা ছিল সবচেয়ে বেশি, উনি নেতৃত্ব দিয়েছেন। তারপরে আপনি দেখেন 2007-8-এর ক্ষেত্রে যখন দেশকে একটা মিলিটারি শাসন একদম চাপিয়ে দেওয়া হয়েছিল, একদম খুবই একটা ন্যাক্কারজনকভাবে, উনি কিন্তু দাঁড়িয়ে গেছেন যে না, এটার এগেনস্টে। ওই সময় দেখেন ওনার রাইভাল যারা, তারা অনেকে কেউ কেউ বিদেশেও চলে গেছেন, উনি কিন্তু এখানে ছিলেন, লড়ে গেছেন। তারপরে ওইটাও শেষ হয়েছে। তারপরে শেখ হাসিনার পুরো 15.5টা বছর ওনার যে স্যাক্রিফাইস এবং ওনার যে আন্দোলন, এটা তো কল্পনা করা যায় না। আপনি দেখেন 2017 সালে উনি লন্ডনে গিয়েছিলেন, আমার মনে হয় যে অগাস্ট মাসে, আমি তখন এএফপিতে জার্নালিস্ট। তো তখন অনেকে, আমরা যেটা জানি, অনেক লয়ার বলছিলেন যে ওনার আসা উচিত হবে না, আসলেই ওনাকে জেল দিয়ে দিবে শেখ হাসিনা। একটা পুরো শ্যাম, একটা পুরোপুরি একটা ফার্সিক্যাল একটা কোর্ট, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে এটা জেল দিয়ে দিবে। কিন্তু উনি কিন্তু ফিরে আসছেন, ওনার কোনো ভয় ডর এগুলো নাই, কারণ উনি ওনার পিপলের কাছে ফিরে এসছেন। দেখেন তারপরে ওনাকে জেল দেওয়া হলো, একটা এমন একটা জায়গায় রাখা হলো, ওনার যে পুরো যে শরীরটা খারাপ হলো তো ওইখানে জেলের মধ্যে। তো ফলে তারপরে ওনার যে ইন্সপায়ার, তারপরে উনি কিন্তু লড়ে গেছেন এবং শেষে যেটা জুলাই অগাস্টে যে আন্দোলন হলো, সেটার মূল ইন্সপিরেশন ছিলেন উনি। ফলে উনি এখন আমি বলবো যে এক ধরনের জাতীয় নেত্রী হিসাবে এমার্জ করেছেন আমাদের। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মানে ওনার সুস্থ থাকাটা খুবই প্রয়োজন। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন ওনাকে আরোগ্য দান করেন, উনি যেন খুব দ্রুত আমাদের মধ্যে ফিরে আসেন।
অফকোর্স। আমরাও আজকের
যে we are doing fine. আমাদের তিনটা তো মেন কাজ ছিল, একটা হলো রিফর্ম, আর একটা হচ্ছে ট্রায়াল এবং আর একটা হচ্ছে হলো ইলেকশন। ইলেকশনের কাজগুলো কি হচ্ছে আপনারা প্রতিদিনই শুনছেন, আমরা প্রতিদিনই কিন্তু প্রেস কনফারেন্স করছি, আপডেট দিচ্ছি, সব কাজগুলো জানা যাচ্ছে।
আপডেট দিচ্ছেন।
আর রিফর্মের কাজগুলো জুলাই চার্টারের মাধ্যমে অনেকাংশ হয়েছে। কালকেও আপনি দেখলেন যে একটা যুগান্তকারী একটা অধ্যাদেশ জারি হয়েছে, এই যে হাই সুপ্রিম কোর্টের ইন্ডিপেন্ডেন্ট সেক্রেটারিয়েট, সুপ্রিম কোর্ট যে আলাদা, এই যে আমাদের 54 বছর ধরে এক ধরনের টানা পড়েন লেজিসলেচার বা যেটা অ্যাডমিনিস্ট্রেশন দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট সরকার খুব অযাচিতভাবে কোর্টকে তার কন্ট্রোলে নেয়, নিয়ে যেটা হয় যে অপোজিশনকে অপদস্থ করার জন্য এটাকে ইউজ করে টুল হিসেবে, বা অপোজিশনকে ক্র্যাকডাউনের ক্ষেত্রে।